হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজিকার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, এতদিন পর্যন্ত আমি কেন পাখির ভিডিও ছাড়িনি তার প্রথম কারণ হলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার খাঁচা, প্রত্যেকটা খাঁচা লক্ষ্য করুন, দেখুন, দেখবেন পুরো ফাঁকা ফাঁকা লাগছে। দেখুন, দেখতে দেখুন, দেখুন যারা আজ আমার ভিডিও আগের থেকে দেখেছে তারা নিশ্চয়ই দেখলে বুঝতে পারবে যে আমার এই পাখি কত ছিল, বুঝতে পেরেছেন? দেখুন খাঁচাতে দেখুন কোনো বলতে গেলে তেমন পাখি নেই, হাতে করে কয়েকটা পাখি আছে বন্ধুরা। বন্ধুরা এত পাখি না থাকার কারণ হলো বন্ধুরা, আমার মাত্র একটা পাখিতে বন্ধুরা রোগ হয়েছিল এবং সেই একটা পাখি থেকে সম্পূর্ণ পাখিতে ছড়িয়ে যায়, যার কারণে কিন্তু আমার প্রচুর পাখি মারা গেছে বন্ধুরা। এবার প্রচুর পাখি, এক তো বন্ধুরা আমার শখের পাখিগুলোও মারা গেছে এবং যে এতদিন পরিশ্রম করলাম, যে ব্যবসার পেছনে এত টাকা লাগলো, আমার পরিশ্রম গেল বন্ধুরা, সেটাও গেল। আর কি বলবো বন্ধুরা, আমি হেরে যাইনি বন্ধুরা, আবারও কিন্তু শুরু করছি, শুরু করে দিয়েছি। দেখুন বন্ধুরা, আরও নতুন নতুন পেয়ার দিয়েছি আপনাদেরকে, প্রত্যেকটা খাঁচা ঘুরে ঘুরে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মেডিসিন প্রথমে ইউজ করতাম না, যেহেতু আমি বুঝতে পারিনি যে আমার একটা পাখি মানে রোগ হয়েছে, সেই রোগ থেকে কিন্তু পুরো সম্পূর্ণ পাখিতে ছড়িয়ে গেছিলো। দেখুন, যার কারণে আমি কিন্তু বিভিন্ন মেডিসিন ইউজ করছি এখন বর্তমান। দেখুন, এবং হ্যান্ড ফিডিংও পর্যন্ত করিয়েছি। যে সমস্ত পাখিদের রোগ হয়েছে তারা খেতে পারছিল না, তাদেরকে আমি ড্রপার দিয়ে হ্যান্ড ফিডিং করেও খাইয়েছিলাম বন্ধুরা। কিন্তু বন্ধুরা বেশ কয়েকজন বেঁচেছে আর বেশিরভাগ অংশে মারা গেছে বন্ধুরা। কি বলবো, ভাগ্যে যা থাকলে হয় বন্ধুরা, প্রথমবার আমার সাথে এমন হলো বন্ধুরা। দেখুন এবার যে নতুন নতুন পেয়ারগুলো দেখা দিয়েছি বন্ধুরা, দেখুন এই দেখুন বন্ধুরা, এই একটা দেখতে পেয়েছেন, দেখুন ওই যে পালাচ্ছে, এইটা হচ্ছে আপনার ফিমেল, এই যে ফিমেল দেখতে পেয়েছেন। আর এইটা হচ্ছে দেখুন লুটিনো, লুটিনোর সাথে একটা আকাশির সুন্দর পেয়ার হয়েছে দেখুন। এগুলো সেমি অ্যাডাল্ট, বুঝতে পেরেছেন তো। আর এক মাস দু মাস পরে এরা পেয়ার নিয়ে নেবে, পেয়ার নিয়ে নিয়েছে অলরেডি, মানে ডিম বাচ্চা করবে আর এক মাস দু মাস পরে। আর ওই যে একটা পালাচ্ছে, এটা হলো রেইনবো বদ্যি পাখি। দেখুন বন্ধুরা, দেখেছেন, এটা হলো রেইনবো বদ্যি পাখি। আর এই পাশে আর একটা আছে দেখুন, এটা বাচ্চা কত সুন্দর দেখতে, এই যে দেখতে পেয়েছেন এই একটা। আর এর হাড়ির ভিতরে দেখুন, হাড়ির ভিতরে বাচ্চা আছে, ওর মা তাও দিচ্ছে। এখানে কয়েকটা বাচ্চা ফুটেছে, তিনটে বাচ্চা হয়েছে। আর এই দেখুন একটা ছোটু, এই যে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই দেখুন বন্ধুরা, একে একবার লক্ষ্য করুন কত ছোট। একে আমি হ্যান্ড ফিডিং করেছি কিছুক্ষণ আগে। দেখুন ও অলরেডি খাওয়া শিখে গেছে, এতদিন কিন্তু খাওয়া শিখেছিল, শেখেনি। আজ দেখে এসে গলাতে কাছে হাত দিলে তো বুঝতে পারি খাবার খেয়েছি কি খায়নি, দেখি ওর দানা রয়েছে। দেখুন লাফ মেরেছে আমার হাত থেকে, এদিকে আয়, এদিকে আয়, কেন উঠতে সেখানে লাফ মারছে, যা ঘরে যা, যা। বন্ধুরা দেখতে পেয়েছেন? আর এই পাশেও দেখুন একটা লুটিনো কত সুন্দর পেয়ার আছে। ওই ফিমেলটা হাঁড়িতে ডিম পারবে, মানে ডিম পেরেছে অলরেডি। এই দেখুন মেলটাকে দেখুন কত সুন্দর, দেখতে পেয়েছেন বন্ধুরা? মেলটা কত সুন্দর বলুন তো, এই দেখুন, দেখতে পেয়েছেন? আর উপরে খাঁচাতেও আমি একটা নতুন পেয়ার দিয়েছি। এখানে সব আলাদা আলাদা পেয়ার ছিল কিন্তু বন্ধুরা, দেখতে পেয়েছেন? আমি সব নতুন পেয়ার দিয়েছি, দেখুন, দেখতে পেয়েছেন? একটা পুরো আকাশির সঙ্গে একটা হালকা হলুদের সাথে সবুজ মিশ্রিত একটা কালার। দেখুন বন্ধুরা কত সুন্দর। এটা যখন বাচ্চা হবে দেখবেন বন্ধুরা একদম একদম আনকমন ইউনিক কালারের বাচ্চা হবে। যারা যারা আমার আগের ভিডিও দেখেছে তারা অবশ্যই জানবে যে আমার পাখির ঘরে ঢুকলে কত পাখি কিচিরমিচির আওয়াজ এবং পুরো খাঁচা ভর্তি ছিল পাখি। এবং এই পাশে আপনার হাঁড়িতে, প্রত্যেকটা হাঁড়িতে কিন্তু বাচ্চা ছিল, পাখি ছিল, সব ছিল। আর এই ভাইরাসের কারণে কিন্তু একটার কারণে আমার প্রচুর পাখি মারা গেছে এবং কি বন্ধুরা ছোটো ছোটো বাচ্চাগুলোও মারা গেছে, মা সঙ্গে বাচ্চাগুলোও মারা গেছে। কতটা কষ্ট লাগে বলুন বন্ধুরা। দেখুন এখানে দেখুন, এটা হলো মেল পাখি, কত সুন্দর দেখতে পেয়েছেন? একদম ডিপ আপনার আকাশি রঙের ডিপ নীল, দেখতে পেয়েছেন? একদম ডিপ নীল, একদম কত সুন্দর কালার দেখুন, দেখতে পেয়েছেন? আর ওইটা আছে আপনার অ্যালবিনো আছে, ওই যে ও বাচ্চা দিয়েছে। একে এবার রেস্টে রাখবো বন্ধুরা, একে এবার অনেক দুবার না তিনবার বাচ্চা দিয়েছে, তারপর একে রেস্ট করে দেবো, এটা আলাদা খাঁচায় করে দেবো। একটা রয়েছে। আর এর ভিতরে আছে রেইনবো আছে, এই দেখুন, এর ভিতরে রেইনবো আছে, ওই যে রেইনবো, ওই যে পালাচ্ছে, এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর কালার, দেখুন মাথাটা পুরো হলুদ আর গায়ে বিভিন্ন কালার, দেখুন দেখতে পেয়েছেন? একটা পেয়ার রয়েছে উপরে। এখানে বন্ধুরা বর্তমান দুটো পেয়ার রয়েছে। এখানে আগে ছট মানে তিনখানা পেয়ার থাকতো, এখন দুটো পেয়ার রেখেছি আমি, দেখতে পেয়েছেন বন্ধুরা? আর এই পাশে দেখুন, এই পাশে একটা এর যে ফিমেল বলছি বন্ধুরা, সরি মেলটা ছিল, দেখুন এই এখন টাওয়া দিচ্ছে, মেলটা মারা গেছে। এটা হলো আমার আগের পাখি, মানে প্রথমবার দ্বিতীয়বার বাচ্চা দেবে। আর এই দেখুন এর সাথে পেয়ার দিয়েছে, পেয়ার নিয়ে নিয়েছে, অনেকদিন হয়ে গেছে পেয়ার নিয়ে নিয়েছে বন্ধুরা। দেখুন দেখতে পেয়েছেন কত সুন্দর বন্ধুরা। কি করবো বন্ধুরা, ভাগ্যে যা ছিল হওয়ার হয়ে গেছে। আবার আপাতত বন্ধুরা অনেকটা এখন স্বস্তি বন্ধুরা, এখন সব পাখিগুলো আমার সুস্থ এবং স্বাভাবিক রয়েছে। দেখুন কত সুন্দর অ্যাক্টিভিটি দেখতে পেয়েছেন। এর সাথে এটা পেয়ার দিয়েছিলাম, এর সাথেও কিন্তু আলাদা পেয়ার ছিল, এটা নতুন পেয়ার দিয়েছি, এর সাথেও এর পেয়ার নিয়ে নিয়েছে, সুন্দর। আর এই দেখুন বন্ধুরা, মহারাজাকে খাঁচাতে রেখেছি, দেখুন মহারাজা, দেখুন দেখতে পেয়েছেন কত সুন্দর সিটি দেয় বন্ধুরা বলুন তো। যারা যারা সিটি দেওয়া দেখেননি অবশ্যই তারা ভিডিওতে যান, গিয়ে দেখুন কত সুন্দর সিটি দেয়। আমি সিটি দেওয়ার সঙ্গে সঙ্গে এও সিটি দেয়, দেখতে পেয়েছেন। এর হলো বন্ধুরা পেটের কাছে কেটে গেছিলো কোনো কারণে, আমি হলো লাল ওষুধ লাগিয়ে দিয়েছি, এখনও বেচারা রেস্টে আছে, এখন সুস্থ হয়ে গেছে। আর দুদিন পর খাঁচা রাখার পরে আমি ছেড়ে দেবো বাইরে।
দেখতে পেয়েছেন তো বন্ধুরা? এবার দেখুন বন্ধুরা, নিচের খাঁচাতে একদম সব নতুন পেয়ার বন্ধুরা। এখানে যেগুলো দেখাচ্ছি দেখুন বন্ধুরা, কত সুন্দর নতুন পেয়ার দেখুন। হ্যাঁ, উড়াউড়ি করছে দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন নতুন পেয়ার, দেখুন কালার দেখুন বন্ধুরা, দেখুন দারুণ দারুণ দুর্দান্ত কালার। ফ্ল্যাশ লাইটটা অন করি বন্ধুরা, দেখুন কালারটা দেখলে বুঝতে পারবেন আপনারা। দেখুন কালারটা এখন লুকাচ্ছে এগুলা। এগুলা হলো অ্যাডাল্ট হয়ে গেছে এরা, আর এরা পেয়ারও নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে দুটো ফিমেল আছে, দুটো মেল আছে। এটা হলো মেল আছে বন্ধুরা, দেখুন কত সুন্দর কালারটা, দেখুন দেখতে পেয়েছেন কত সুন্দর কালার। তবে দেখুন নিচেতে রয়েছে, এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর, আমাকে দেখে লুকাচ্ছে। সব নতুন পেয়ার দিয়েছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে নতুন পেয়ারগুলো বন্ধুরা। এখানে সব রেইনবো আছে, এগুলো রেইনবো রয়েছে। আর নিচেতে আর একটা দেখাচ্ছি বন্ধুরা, এটা আগের পাখি, দেখুন কত সুন্দর নিয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, এ হলো ডিম পারবে। দেখুন এটা হলো মেল আছে, মেল রেইনবো। আর ওই যে এটা মেল না, সরি এটা ফিমেল। দেখুন নাকের কাছে সাদা আছে, এটা মেল আছে। দেখুন কত সুন্দর, দেখুন বন্ধুরা আবারও ডিম পেরেছে বন্ধুরা। আশা করি আবারও খাঁচা ভরে যাবে বন্ধুরা, পুরো পাখির খাঁচা। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই মারপিট করবি না, শুধু ঝামেলা এদের মধ্যে। আবারও বন্ধুরা খাঁচা ভরে যাবে কিছুদিনের মধ্যেই বন্ধুরা, খাঁচা ভরে যাবে, কারণ সব পাখিদের মোটামুটি পেয়ার নেওয়া শুরু করে দিয়েছে এবং ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।